এই মুরগি মতো নড়ছি কেন? তোকে দিয়ে এক মাস আগে চুল দাড়ি কাটবো হয়েছো, আজও কাটেনি কেন?
<laughs> বাবা, আমি হলো আল্লু অর্জুন, পুষ্পার ফ্যান। বাবা, তুমি কি জানো আমি যখন ছয় তারিখ হলে যাব তখন আমাকে সবাই বলবে হে পুষ্পা হোয়াটসঅ্যাপ।
নটির বাচ্চা পন্থা ভাত পান আর পুষ্পার ফ্যান। মিস্ত্রির সাথে হেল্পার কাজ ঠিক করাইছো, কাল তো যা কাজ করবো যা।
বাবা, এটা কিন্তু তুমি ভুল করছো। আল্লু অর্জুন মানে পুষ্পা, পুষ্পা যদি জানতে পারে পুষ্পার ডাইহার্ট ফ্যানের উপর তুমি হাত তুলছো, তাহলে তোমার জেলেও যেতে হতে পারে। সালা ঝুঁকেগা নেই।
কি খাওয়া দি এই ছেলেকে মুই জন্ম দিয়েছো মুই? তোর তো তুমি রাস্তাঘাটে তো বেরোবা পারো না, সবাই নাকি বলে তুই পাগল।
বাবা, কে কি বলে সেটা ম্যাটার না, ম্যাটার হলো পুষ্পা সালা ঝুঁকেগা নেই।
অপদার্থ একটা।
তবে রে খানকির ছেলে, এ তো অরিজিনাল কেউ হার মানিয়ে দিবি।
তবে রে খানকির ছেলে, লুকটা কেমন দিলাম।
ফাটিয়ে দিয়েছিস রে পুষ্পা ভাও।
ছয় ডিসেম্বরের অপেক্ষায় আছি, আগুন লাগিয়ে দেবো পুরা।
হুম, আমার একটু ডাউট হচ্ছে রে।
কিসের ডাউট রে ভাই?
জওয়ান পাঠান হাজার কোটি পার করেছিল
তো কি হয়েছে রে?
না, মানে পুষ্পা কি পারবে হাজার কোটি পার করতে?
তবে রে পুষ্পা ভাও পাঁচ হাজার কোটি টাকা পার হয়ে যাবে, মেয়ে ঝুঁকেগা নেই সালা।
আবে ভাই সার সার লাগছে লাগছে।
পুষ্পার নামে উল্টাপাল্টা কথা বলবি, এখানে পোদ মারে দেবো বলে দিলাম।
মুরব্বী, অশ্লীল ভাষা বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আরে আমিও তো আল্লু অর্জুন ফ্যান, কিন্তু পুষ্পা কি পারবে শাহরুখ খানের রেকর্ড ভাঙতে?
আরে কি যে বলিস, পুষ্পা কিন্তু বাংলা সিনেমা তো রিলিজ হচ্ছে, মনে রাখিস।
ও তাই নাকি? তাহলে চল ড্যান্স করি।
ঝলক শরফি শ্রীবল্লী নয়না মদক বরফি।
আমার সমাজ হলে কি হয়েছে ভাই, আস্তে আস্তে সব ছেলেপলগুলো পাগলা হয়ে যাচ্ছে, লাস্টে তোমার ছেলেটাও পাগলা হয়ে গেল।
ওই নটি ছেলেটাকে আমি এখন আর কিছু কই না।
তোমরা যাই কও, মোর ছেলেটা হাজারে এটা।
তোর ছেলে এতই ভালো, চল দেখি তাহলে, দেখি তোর ছেলে কি করে।
চল দেখে আসি। তোর যারা ছেলের সাথে বেড়ে মোর ছেলেটাও খারাপ হয়ে গেল।
নিজের বুকতে গু থুয়ে মানুষের বুকতে গু হাসতে পারাছে।
কথা না ভাবে চিন্তা করবো, কয়া দিনু।
প্রথমে নিজে আর নিজের ছেলেকে ঠিক কর, তারপর মোর কথা কর।
মনে আছে বৌদির জুতের বাড়িটা খিলাইছিনু?
ভুলে যাম কেন করে, জুতার বাড়িটা তো মেয়ে খেলেছিল।
কি তুই বৌদি ঘর তুই আগের থেকে ঢুকে আসলু?
কি করুম ক, যত বুড়া হয়ে যাচ্ছে তত পার বাড়ে যাচ্ছে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এখনো হারা বুড়েকে বয়স অন্যর বেটির সাথে লটর পটর করে বেড়াচ্ছি, তা আমার সলপলগুলো কেন ভালো থাকবি? ওরা পাগল হবি না কে পাগল হবি?
ঠিকই কইছি তুই, এখন হামাক দুজনের সঠিক পথে চলবে।
ও বাবা বাবা এক হাজার টাকা দাও না, সকাল উঠে পুষ্পার ফার্স্ট শো দেখতে হবে। সালা ঝুঁকেগা নেই, সালা ঝুঁকেগা নেই। না বাবা, কে বললো? তুমি জানো না কালকে সকালে রিলিজ হবে।
আজকে তোকে দেখ, আয়, আজকে দেখ।
না বাবা, না বাবা, আমি দেখবো না বাবা।
দোস্ত না, তোর এই অবস্থা কি করে হলো?
আর বলিস না, কালকে ফার্স্ট শো দেখতে চাইছিলাম পুষ্পার, আজকে বাবা বাড়িতে ফার্স্ট শো দেখিয়ে দিল।
মেসুকে জানিস সালা।